ওই দেখো কিরম ডাকছে ময়ূরগুলো, দেখা যায় না রে। না।
দেখা যায় না।
গো চড়াতে দেখ সব মাঠ। ওদেরকে দেখাতে গিয়ে আমার ভজন হচ্ছে না। হ্যাঁ, সাষ্টাঙ্গে প্রণাম করো তো গুরু মহারাজের মতো। প্রণামে দিয়ে দাও। আছে না খুচরো পয়সা আছে?
দিলাম না সব।
দিয়ে দিলাম তো সব। চলো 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 চলো, বাড়ি গিয়ে সবাই পাবো, সবাই মিলে পাবো, রেখে দাও। বাড়ি গিয়ে সবাই মিলে পাবো।
এবার সেই সরোবর, তাই তো? মানুষ সরোবর তো এটা?
না না, আমার সরোবর ওইদিকে।
এটা কি তাহলে?
এটা গুরু মহারাজ।
বললেন তো গুরু মহারাজ, আমরা তো ভুলে খেয়ে নিলাম। গুরু মহারাজ কিন্তু বললেন।
এটা কি বলে?
ময়ূরগুলো এই জঙ্গলেই ডাকছে, কিন্তু দেখা দিচ্ছে না। এই সব গাউ মানে সব গাছ নিচে, হ্যাঁ সব গাছ নিচে।
সব গাছগুলো কিন্তু নিচু, দেখো। ডাকবে, দেখলে চিনবে।
নিধিবন কবে যাবো? যেদিন যাবো থাকবো, তোদের চিন্তা নেই, সেদিন থাকবো। ওই জয়দীপ যেমন আজকে নেট ভরে দিয়েছে, ওর আরেকদিন কেউ নেট ভরে দিবি, পুরো দেখাবো আমি, কোনো অসুবিধা নেই। আমি যতক্ষণ ঘুরবো তোদের নিয়েই ঘুরবো, তোদের চিন্তা নেই।
এইখানে বসে থাকো, এখানে এত আরাম, চমৎকার একেবারে পুরো কুঞ্জের মতন।
ইস,
এইখানে বসে আমরা তখন ছিলাম প্রায় 350 জন মতো ভক্ত। এইখানে বসে কুণ্ডের জল নিয়ে এখানে সব প্রসাদ প্রসাদ খেয়ে সারা দুপুর এখানে। এখন তো বন্ধ করে দেয়, এই একটা সময় বন্ধ করে দেবে, কাউকে ঢুকতে দেবে না। আগে এটা ছিল না।
3:30টার সময় আবার খুলবে মনে হয়, 1টা থেকে 3:30 অবধি বন্ধ।
3:30-র সময় এই জন্য তো এখানে চলে এলাম। এবার চলে যাবো যাবতে।
আমরা কি কুণ্ড পরিক্রমা করবো নাকি না?
আসো এবার যেখানে রাস হতো গোপীদের সাথে।
চল, কৃষ্ণের রাস যেখানে হতো সেখানটায় দেখো।
এমনি আসলে তো যেখানে।